আমাদের আজকের আলোচ্য বিষয় পীর তন্ত্রের পীর শব্দের অর্থ তাদের দৃষ্টিতে পীর শব্দের অর্থ শিক্ষক এ এমন একটা ফাউল আলিফ বা তাসাও শেখায় না সিডিও শেখায় না খালি সিঁড়ি আর আর কুফুরি শিখায় কালে তাওহিদের ব্যানার থেকে লোক ধরে ধরে নিয়ে মোশেক বানানোর ধান দাতার অথচ আমরা জানি মুসলমানের কাজ একে অন্যের কাছে সত্য পৌঁছায় দেওয়া ভালো কাজে উৎসাহিত করা এ আবার এমন শিক্ষক আমরা যখন বলি পীর শব্দ কোরআনে নাই পীর শব্দ হাদিসে নাই বিভিন্ন ব্যাখ্যা করে ডানে বাম থেকে ধার করে একটা শব্দ দিয়ে কিভাবে একটা দিন চলতে পারে তখন তারা বলে এটা এমন জটিল কিছু না পীর মানে হলো শিক্ষক আপনি কোন মুরিদকে আলিব্বা তাসা শিখিয়েছেন কোন মুরিদকে রুকু শিখিয়েছেন কোন মুরিদকে সেজদা শিখিয়েছেন কোন মুরিদকে আল্লাহর তাওহিদ শিখিয়েছেন কোন মুরিদকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক দুই রাকাত সালাত আদায় করা শিখিয়েছেন ই আবার ব্যতিক্রম একটা জাত যে আমরা পীরকে মনে করি শিক্ষক অথচ বাস্তবিক অর্থে পীর মানে হলো খারাপ পীর শব্দের অর্থ নজরবন্দি করার জন্য মানুষকে ধোকা দেওয়ার জন্য নিজে একটা সার্টিফিকেট নিয়ে দাঁড়িয়ে গিয়েছে যিনি সার্টিফিকেট দেন তার নাম হলো ইবলিস আল্লাহ সুবাহার পক্ষ থেকে অহিপ্রাপ্ত যারা নবুতের দায়িত্ব নিয়ে রিসালাতের দায়িত্ব নিয়ে সমাজে বিদাতের বিরুদ্ধে কুসংস্কারের বিরুদ্ধে জাহেলিয়াতের বিরুদ্ধে আল্লাহর সঠিক দিন মানুষের কাছে প্রচার করেছে তারা হলো নবী এবং রাসুল ওই ওহির দরজা যেহেতু বন্ধ আরেকটা ওহির দরজা কিয়ামত পর্যন্ত খোলা এই অহি হলো ওই উ কিয়ামত পর্যন্ত শয়তান ওহি করে তাদের উপরে ইউহাই বাদহুম ইলা বাদুম সুফরফা আল কউলি ঘুরুরা আন্দাদের শয়তানি করে দূর থেকে ঢিল দেয় হঠাৎ যদি 10টা ঢিলের একটা লেগে যায় ওর সাথে আরো দুই চারটা কথা লাগায় মানুষের ভিতরে ফিতনা সৃষ্টি করে পীর শব্দের অর্থ হিন্দুদের যেমন দেবতা রয়েছে ঠাকুর রয়েছে তারা যেভাবে পরিচালিত করে পরিচালিত তারা হয় তাদের অনুসারী পীর সেভাবে বসে আছে আর মুরিদ শব্দের অর্থ হল চাওয়া মুরিদ মানে চাওয়া মুরিদ মানে উচিত আল্লাহর কাছে আমাদের মনের ইচ্ছা আমাদের ইরাদা সবকিছু আল্লাহর কাছে আমরা চাইব কিন্তু পীর শব্দের অর্থ যেমন আমরা বললাম যে খারাপ মুরিদ শব্দের অর্থ হলো শনিবারকে বলতে হবে মঙ্গলবার বৃহস্পতিবারকে বলতে হবে রবিবার আর বিবেকের কোনো দাঁত থাকা যাবে না পীরের কাছে বসার সাথে সাথে দিয়ে বাড়ি ও দাঁত ফেলা যতই আপনি বলেন আগে আল্লাহ বলেছেন নবী বলেছেন কাকা বলেছেন মানে এ এমন একটা লজ্জার কথা আল্লাহর কোরআন মাজিদের আয়াত বিকৃত না করা পর্যন্ত আল্লাহর কসম এই দুনিয়াতে কোনো পীর টেকে না আল্লাহর কসম টেকে না আমাদের দেশে দুই ধরনের মানুষ আমরা রয়েছি দুই ধরনের বুঝ মাইন্ডসেট এক পীর মানেই হলে ভণ্ড ইসলামে একজন মুমিন হবে সলাতি সিয়ামি হজ করবে জাকাত দেবে দান সাদাকা করবে হাফেজ হবে আলেম হবে খাদেম হবে এই সমস্ত জিনিস হলো সুন্দর সুন্দর নাম একজন মুসলমানের গায়ে থাকবে তা ঠিক আছে কিন্তু পীর শব্দটা যারা ব্যবহার করে ঢালাউভাবে আমরা বলি তাদের ফাউন্ডেশন তাদের পরিচালক তাদের ডিরেক্টর হলে ইবল শয়তান আর এক ধরনের মানুষ আছে যে না আমরা সকল পীরের বিরোধিতা করতে পারি না হকালি পীর আর ভণ্ড পীর দুই ধরনের পীরের পার্থক্য আমরা এক আজব জাতি যেই জাতি মনে করি নামাজ পরে ওটা ভালো পীর নামাজ পড়ে না ওটা ভণ্ড পীর দাঁড়ি মুখে নাই ভণ্ড পীর মুখ ভর্তি দাঁড়ি আছে ওটা বিশাল বড় মাদ্রাসা আছে ওটা হকালি পীর কোনো মাদ্রাসা নাই ওটা ভণ্ডপীর যে না যত বড় মাদ্রাসা থাক যত বড় যুববা থাক যতই তার মাদ্রাসার ছাত্র শিক্ষক পড়াশোনা করুক আল্লাহর তাওহিদকে কুরবানি করার কারণে ল্যাংটা পীর যেমন খারাপ বদনাব বাবা যেমন খারাপ শিকল বাবা যেমন খারাপ আপনার মুনাই বাবা একই রকম খারাপ আমরা বলি মোহাম্মদ সাল্লাহাম মাটির তৈরি এইটা যদি প্রমাণ করে দেয় পৃথিবীর সকল মানুষ মেনে নেয় আল্লাহর কসম সালাফি আহলে হাদিসদের দুনিয়াবি দুই চার পয়সা টাকার কোনো লাভ নাই মূলত আল্লাহর কথাটাই আমরা প্রতিষ্ঠিত করার কথা বলি আমরা যখন বলি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম গায়েব জানেন না আল্লাহ যা জানান সেইটা জানান তবে আল্লাহ যেটা জানায় দিয়েছেন সেটা তার গায়েবই থাকিল না ওটা তো জানাই হয়ে গেছে নিজের ইচ্ছায় মোহাম্মদ সাল্লাম গায়েব জানতেন না তখন আমাদেরকে বলা হয় ঘুস থাকে নবী নবীর দুশ্মন আপনার সবচাইতে প্রভাব বিস্তারকারী মুড়িদের সংখ্যা যার বক্তে বেশি ইদানিং একটা বক্তব্য খোলা মাঠে লক্ষ জনতার সামনে পীর বলল যে আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লামের গায়ে মশা মশামশি বসছে নাউজুবিল্লাহ বললেন না আল্লাহর রাসুলের গায়ে বলে মশামাছি মাসি বসেছে এটা কোনো বেয়াদবি না ইমাম বুখারি রহিমাহুল্লাহ পাশ থেকে একটা পাখা টান দিয়ে নিয়ে জোরে জোরে বাতাস দিয়ে আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহা সাল্লামের গায়ের মশা পরিষ্কার করে দিয়েছে তখন নাকি আল্লাহ নবী দোয়া করেছে সন কিয়ামতের আগে আমি তোমার জন্য দোয়া করে যাই এমন একটা বিচক্ষণতা আল্লাহ তোমাকে দিবেন নিমাম বুখারি যে তুমি সমস্ত জাল হাদিস জৈফ হাদিস থেকে আমার রেখে যাওয়া সঠিক সন্নাটা তুমি মানুষের সামনে পরিচয় করিয়ে দিলে এ পর্যন্ত শয়তানির একটা লিমিট আছে এর পরে বলতেছে ও বাবারা আমার এই কথার দ্বারা তোমরা কি বুঝলে বুঝলে হলো যেহেতু পাশ থেকে হাত পাখা দিয়ে বাতাস দিয়েছে এতে বোঝা যায় হাত পাখা হইলে হকের প্রতীক শয়তান গায়ে লেখা থাকে না আমরা জানি বিশাল বিশাল জুব্বা বড় বড় দাড়ি সুন্দর আচার আচরণ আখলাখ চরিত্র নারায়ণ তাকবির দিলে দশ হাজার ছাত্র রাস্তায় নেমে আসে এটার দ্বারা ব্যক্তি ভালো মন্দ বোঝা যায় না লক্ষ লক্ষ লোক যদি তার ডাকে সারা দেয় আর সিরিকার কুফুরি যদি তার ভিতরে থাকে তাকে আমরা ষার পয়সার দাম দিতে পারি না আমরা দাম একটা মুসিকে দেব মেথরকে দেব ডোমকে দেব সামারকে দেব। যদি তার ভিতরে তাওহিদ থাকে সন্না থাকে আল্লাহর একত্রবাদ থাকে যদি সিরিক কুফর না করে তাহলে আমরা তাকে ভালোবাসব আর যদি আল্লাহ তালা রিজ্জতে আঘাত দেয় মোহাম্মদ সাল্লাহামের সুন্নাকে অমান্য করে কটাক্ষ করে আমরা তাকে ভালো মানুষ বলতে পারি না পীর মরিদির আজব তন্ত্র আজব লীলার সর্বসম্মতিক্রমে আব্দুল কাদের জিলানি থেকে আশরাফ আলী থানবী থেকে সিরিয়ালে বড় একটা পর্ষা সিলসিলায় বাবার একটা বই পীরতন্ত্রের আজব লীলা এইরকম একটা শিরোনামে তারা তাদের বইটি অফিসিয়ালভাবে লিখে দিয়েছে পীর হলো সে এ হলো মরা মানুষকে গোসল দেয় যেই রকম মুরিদকে তার মন মতো সে চালাবে মুরিদ বলতে পারবে না আব্বা গরুর দুধকে হারাম বললেন কেন আপনি টিউবওয়েলের পানিকে আপনি কেন হারাম বললেন এ কথা বলা যাবে না কেননা পীরের হাতে হাত দেওয়ার সাথে সাথে তোমার কোনো নিজস্বতা নাই, তুমি না পুরুষ না মহিলা তুমি মাজা তোমার কোনো দাম নাই তোমাকে যেভাবে ইচ্ছা উল্টাবো তোমার বলার ক্ষমতা নাই এটা তো সুন্নার বিরোধী সহি বুখারের এই হাদিসের বিরোধী আল্লাহর কোরআনের অমকায়াতের বিরোধী কোনো কথা বলা যাবে না চুপ করে বসে থাকতে হবে এর নাম হলো খাঁটি মুরিদ শিক্ষককে যেই ছাত্র প্রশ্ন করে না ও যোগ্য ছাত্র না পীরকে যে ছাত্র প্রশ্ন করে মুরিদ প্রশ্ন করে ও যোগ্য মুরিদ না বলা হলো যে এই একটা কথা আমি যদি আপনাকে সন্দেহ করি আমি যদি কোনো কিছু অস্পষ্ট পাই আমি কি আব্বা হুজুর ও কেবলা ঠাকুর আমি কি জিজ্ঞাসা করব না বলে দেখবেটা আমার পর তোর যদি সন্দেহই থাকবে আমার কাছে আইসিস মোহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লামের কাছে প্রশ্ন করলে যা যায় না বাঙালি মুফতির কাছে প্রশ্ন করলে আপনার টিকাই মুশকিল আছে মোহাম্মদ সাল্লাহ আলীহ সাল্লামের সঙ্গে সাহাবায় কেরাম দেখা করতে গিয়েছে মুসাফা করে আসার সময় এই রকম কোনো হাদিস আছে আমার জানা নাই এতগুলো আলেমনাম আমার কাছে বসে আছে এত বড় দামি প্ল্যাটফর্মে আমি দাঁড়ায় কথা বলতেছি একটা হাদিস আছে বলে আমার জানা নাই যে এইভাবে মাথা নত করে হাতটা বাবার দিকে দিয়ে পিছন পালি ফিরে যতক্ষণ পর্যন্ত আব্বা ঠাকুরকে দেখা যায় তারপরে মুখ ফিরাবে এটা পীরদের নীতি স্বাভাবিক গতিতে যে যার মতো চলে যাচ্ছে আদব কায়দা নিয়ে এর নাম হলো সাহাবায়ে کرامের নীতি। আমরা আমাদের ওস্তাদদেরকে তোমার ঠাকুর বাবার চাইতে বেশি ভালোবাসি কেন? আমাদের ওস্তাদরা যেটা ভুল করে আমরা সেটা ভোলই মনে করি। আমরা মনে করি তারা মানুষ সে ফেরেশতা না। আর তোমরা মনে করো থানবি তাভেজ বেসুক থানবি যাইসা বেসুক ঘোড়ার লেস কাটুক, শিয়ালের পিত্তে থলি কাটুক, বানরের চামড়া কাটুক তাতে আমার কি? উনি তো হাকিমুল উম্মত এটাই হলো কথা। গোলাম মাজিদ হলো লিখে দেওয়া বিধান এই শরিয়তের সায়রানা কম বেশ হবে না হু একই রকম থাকবে সরা মায়েদা আলিয়া উমা তমালতুলা কুমুদিনা কুম্ ওয়াতমাল তো আলাইকুম নেহামাতি অরদি তুলা কুমুল ইসলাম আদি আয়াত প্রমাণ করে কোরআন যেমন ছিল আগে এখনও আসে তেমন কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে কিন্তু মোহাম্মদ সাল্লা সাল্লামের কবরে যাওয়ার পরে পৃথিবীর কোনো মানুষকে পূর্ণ হুবহু অনুসরণ করা যায় না মানুষ যে তার ভুল হবেই ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক তাই তো ইমাম মালিক রহিমা তিনি বলছেন পৃথিবীতে এমন কোনো মাসলুক মানুষ নাই যেই মানুষের কথা মোহাম্মদ সাল্লাহামের পরে রাখাও যায় না আবার ধরাও যায় না সারাও যায় না মানাও যায় না এমন কোনো মানুষ নাই ইল্লা হাজাল কবর এই কথা বলে তিনি ইশারা করে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের কবর দেখায় বলতেছে এই কবরওয়ালা ছাড়া কেননা এই কবরওয়ালার কাছে ওহি আসত এই জন্য তার পুরা কথা নেওয়া লাগবে আর কোনো মানুষকে পূর্ণ অনুসরণ করা যায় না যায় কি না তাহলে গোসলদাতা গোসল দেওয়াবে মৃত ব্যক্তি তার মন মতো নড়াচড়া করতে পারে না ঠিক মুরিদ হলো তেমন একটা আশ্চর্য ব্যাপার তার ব্যাপার এ জাহাজে করে নিয়ে যাবি সাই আর এই খানকার কাছাকাছি যা জাহাজ ডুবি মুরিদ মরে মানে এই লজ্জা কোন জায়গা রাখি বলেন আমার কাছে প্রশ্ন করল যে সরমনার পীরের খানকা বরাবর কয়েকটা লোক জাহাজ ডুবে মরে গেছে আমি তা আমি কি করবো তাতে তো বলে যে না কিছু করতে পারলো না কত বড় লজ্জার কথা দেখেন যেই মানুষ বিচারের মাঠের দায়িত্ব নিয়ে নিচ্ছে যদিও ইব্রাহমিল ইসলাম নিতে পারতেছে না তার কলিজার টুকরা বাপ তার মনটা চাচ্ছে যে আমি হলো মিল্লা তাবিকুম ইব্রাহিম প্রথম কাপড় পাবো আমি একবার বলছিল তুমি আত্মসমর্পণ করো আমি বলছিলাম আসলামতু লিল্লাহে রব্বিল আলামিন এত বেশি তাকওয়াশীল এত বেশি আল্লাহকে আমি ভয় করি যে আল্লাহর কাম করতে গেছি তাও বলছি রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনা লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা আতু আলাইনা ইন্নাকা আনাতুত তাওাবুর রহিম এই মানুষের চোখের সামনে তার হচ্ছে একজন নবী হয়েও আল্লার কসম কোন উপকার করতে পারতেছে না সাল্লাম সন্তানের উপকার করতে পারতেছে নাহ সাল্লাম আমাদের আব্বা আবুল বাসার আবুল নাস তার নিজের ছেলেকে টিকাতে পারতেছে না মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম তার কলিজার টুকরা মেয়েকে বলে দুনিয়ার সম্পদ লাগলে আমার কাছ থেকে নিয়ে নাও বিচারের মাঠের দায়িত্ব অগ্রিম আমি নিয়ে নেব। আমি তোমাকে পার করে দেবো মোহাম্মদামের মেয়ে হিসেবে আলাদা কোনো অ্যাডভান্টেজ তুমি পাবে এই চিন্তা দূর হয়ে দাও আমলে সলে করো তাহলে কবরে শান্তি আছে এটা ছিল মোহাম্মদ সাল্লাহসাল্মের গতি এটা ছিল সাহাবায়ে আয়েক এরামের গতি আর আপনার প্রিয়ের গতি কি মাইয়াহদিল্লাহু সহওয়ান মোহতাদ ওয়ামাইউদ্দীল ফালাং চাজিদ আলাহু ওয়ালিজ্জা মুর্শিদা চোখের সামনে আল্লাহর কোরআন মাজিদের আয়াতকে বিকৃত না করা পর্যন্ত আল্লাহর প্রসম দুনিয়াতে কোনো পীরিয়ার খানকা ঠিক থাকবে না আল্লাহ বলতেছে আমি যার হেদায়েত দিই না তার হেদায়েত দর কেউ নাই তার জন্য কোনো অলিও নাই কোনো মুর্শিদও নাই অতসব এখান থেকে টানিবার করছে যে মুর্শিদ মানে হলে পীর শুনছেন কোন লজ্জার লজ্জা আল্লাহর কোরআন বিকৃত করে আল্লাহ বলছেন কুন আপনি বলে দেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ালামু মা ফিস ইল্লাল্লাহ আসমান জমিনে আমি আল্লাহ সারা গায়েবের মালিক আছেটাকে এটা মানে তো মানেই না বরং এর মাসখানতি শেষের শব্দ ইল্লাল্লাহ টানি নিয়ে এসে জিকির শুরু কর কোন ধরনের লজ্জা ম্যাক্সিমাম পীরের খানকায় গেলে সবচাইতে বেশি মারেফতের শয়তানির একটা চূড়ান্ত গল্প শোনেন পীর বলেছে মরিদ যেহেতু আমার হয়ে গেলে আমি যা বলবো তাই কি শুনবে না নসের গোলামি করবে না বাবা আস মরা স্বীকার করব তাও তুমি যা বলো সেটাই আল্লাহ বলছে শনি মোহাম্মদ সাল্লাম বলছে শনি ঠাকুর বলছে মঙ্গল ঠাকুরেরটাই ঠিক আগের দুইটা বাতিল এই গতিতে থাকবো বাবা বললো যে তাহলে এক কাজ কর তুই যে খাস মুরিদ অন্তর থেকে আমার আনুগত্য যে করলি তার প্রমাণ আজকের এশার নামাজ তোর পড়া যাবে না আজকের এশার নামাজ তুই পড়িস না বাদ দিয়ে দে মুরিদ রাত্রে ঘুম হয় না পাঁচ ওয়াক্ত সলাদ পরে তো পরে তাহার তো পর্যন্ত লোকটা পরে মাগরিবের পর নাই তাও টানি বাইর করে নিয়ে আসি বারো টাকা তাও পরে এ এমনিই নামাজ পরে সময় পালি দুই সার দশ টাকাত দে দেয় এই লোকটা এত বড় নামাজি লোক ঘুম হচ্ছে না আল্লাহ যতই আমার পীর বলুক আমি যাই কোন জায়গা এত বিপদ হলে এমন যে বাসি উনি আবার কি বিপদ পীর বলে পড়ো না আল্লাহ বলে পড়ো যাবো কোন জায়গায় এক একা তো গুনার কথা বললে আল্লাহ শোনে না ঠাকুরের হাত ঘুরায় বলতে হবে কি করা যায় গোপনে ফরজ নামাজটা পড়ে নেই শুধু চার রাখার পরেই সন্ন্যাত থাক ওইটা পরে দেখা না এসার ফরজ সালাত পরে রিল্যাক্সে বেচারা ঘুমিয়ে গেছে শেষ রাত্রে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম নাকি নাকি বললাম নাকি এসে ডাকতেছে এ অমর এ আবদুল্লাহ এ আব্দুর রহমান এ আব্দুল খালেদ এ আব্দুল জব্বার যে কেউ হইতে পারে নট অনলি ফিক্সড বলতেছে কে রে তুই আজকে পীরের হাত ধরি তুই আজকেই আমার সন্ন্যত বাদ দিয়ে দিলি আর আমাদের বাঙালির একটা কথা একটা স্বভাব একটা আমাদের ধারণা যে যত সন্নত নামাজ মোট নবীন তখন বলতেছে দিলি তা আমি হলে তোর নবী তুই আমার সুপারিশ ছাড়া ঝাঁস কোন দাগা তুই আজকেই পীরের কথা মতো আমার সন্নত বাদ দিয়ে দিলি একটা কথা সেতন পায়া ভিতরে ভিতরে ভয় নিয়ে দৌড়ে গিয়ে বলেছে ঠাকুর আমি ঠাকুর বেশি বলি আর কি বাবা এই যে কামে এরকম হয়ে গেল মোহাম্মদ রসুল্লাহ আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখব এই আশায় তো আমি আপনার হাত ধরলাম রাসুলকে দেখলে কবর রাদ মাপ শয়তানি তো করেই দিয়েছে বাবা এই ভয়ে এই আশায় আপনার কাছে এসেছি প্রথম দিনে দেখে ফেললাম নবীকে কিন্তু এইভাবে দেখবো আমি কল্পনা করিনি তিনি এসে বলতেছে তুই শূন্যটা বাদ দিলে কি কামে আমি টেনশনে শেষ এখন কি করব করেন পীর বলল আরে গাধা একটু সময় ধৈর্য হইল না খুলিকল ইনসান ও আজুলা মানুষ হলো তরা প্রবণ জাতি তোর এতই কে হরা একটু ধৈর্য ধরে তুই যদি আল্লাহর ফরজ হুকুমটা সরাসরি বাদ দিয়ে দিতি নবীর আসার সাথে সাথে আল্লাহ নিজে আসি তার ফরজ একটা দেখতে তোকে সন্ন্যতাল আসছে সন্ন্যাদ বুঝে নিতে ফরজ আসছে ফরজ বুঝে নিতে আমি তোর জান্নাত বুঝে দিয়ে দিতাম সকালে ফজর করি এই হলো পীরের অবস্থা এই হইল শয়তানি এ কোন লজ্জার লজ্জা অত সম্রাজ আলী সলাতি আমার সলাদ নফল হোক না সোনাত হোক না ফরজ হোক সলাদ মানেই একটা শ্রেষ্ঠা পর্যন্ত আমরা আল্লাহকে সারা দেই না ও নুসুকি আমার কুরবানি ও মাহগায়া আমার বেঁচে থাকা ও মামাতি আমার মরে যাওয়া লিল্লাহ রব্বুল আলমিন রব্বুল আলমিন আল্লাহর জন্য এই হলো পীর মুড়িদের অবস্থা সবচাইতে ভালো পীর আমাদের বাংলাদেশে যে সবচাইতে যার মুড়িদের সংখ্যা সবচেয়ে বেশি আল্লাহর কসম করে বলতেছি তার আবু একবার এক কিন্তু আবু জেহেলের চাইতে কপাল পরা হলো এই পীর কেন কারণ আবু জহেলের একটা আকৃতি দিয়ে বলার কিছু ছিল যে ঠিক আছে আমরা এই লাত মানা দেব দেবদেবীকে আমরা আল্লাহ মনে করি না আমরা মনে করি এরা হলো আল্লাহর সহায়ক এরা হলো গ্যাটিস এরা হলো ওয়াশার এরা একটু আল্লাহকে যদি বলে দেয় তাহলে বড়ো বড়ো বিপদ আমরা পার হয়ে যাবো মূলত আল্লাহ হলো এক আমাদের জানা নাই আবু জেহেল কোনোদিন এই কথা বলেছে আমরা পাই নাই যে আমি আবু জেহেলের কলমের ভিতরে আল্লাহ ভরে নেব আমি আমার জানা নাই আবুল আহাদ কোনো বৈঠকে পাক্কা কাফের হওয়ার পরেও তার মুড়িদের সামনে বলেছিল আমি যদি আল্লাহকে ধরতে পারতাম আমি বগলের ভিতরে ভরে রাখতাম এত বড় বাজে কথা আবুল আহাদ বলেছে তা আমাদের জানা নাই যদিও সে পাক্কা কাফের কিন্তু টুপি দাঁড়িয়ে নিয়ে হাজারো মানুষের দিনের দায়িত্ব নিয়ে মাথা থেকে রোমাঞ্চ দিয়ে কলবের দায়িত্ব বুঝে নিয়ে এই মানুষ মানুষকে বলে যে বিচারের মাঠ এমন পরিস্থিতি হবে ইয়াওমায়াফিররুল মারউমিন আখি ভাই চিনবে না এই কথা ঠিক ও উম্মিহি আবি আব্বা চিনবে না মা চিনবে না এই কথা ঠিক ওয়া সাহিবাতহি ওয়া বানি বউ চিনবে না সন্তান চিনবে না এই ঠিক লিকুল্লি মারইম মিনহুম ইয়াওমায়দিন শানায়াবনি প্রত্যেক জার জার টেনশনে মরবে এই কথা ঠিক আছে তবে আমি ঠাকুর তোমাকে জান্নাতে নিয়ে দেব এ কোন ধরনের বিপদ ছোটোবেলা থেকে ওই হুজুরি ওয়াজ করেছে যে সমস্ত উন্মত চলে যাবে আদম সালামের কাছে আপনি আমাদের প্রথম আব্বা প্রথম মানুষ দরদ বেশি আপনি শিকর আপনি ফাউন্ডেশন আপনার থেকেই বনি আদমের সূচনা আপনি একটু সুপারিশ করে দেন না যাও পারব না আপনি নুহু সালাম আপনার দ্বারা আল্লাহ বহু খেদমত নিয়েছে আপনি দেখে যান পারব না সর মুসা সালামের কাছে যাবে তিনি বলবে আমি পারব না আমিও বিপদে আসি একজনকে থাপ্পড় মেরে মেরে দিই আমি তো বিপদে ইব্রাহিম আলাহিসাল্লামের কাছে বলবে যে আমার নিজের টিকাতে পারতেছি আমি আমি নিজে সুস্থ থাকার পর বলেছিলাম এই রাসুল হাউজে কাউসারের পানি নিয়ে বসে থাকার পরেও বিদাতি পাবে না যেই পীর বিদাত করে না যেই পীর মুরিদ বিদাত করে না আল্লাহর কসম ওটা খাঁটি পীর না হক্কানি পীর হতে গেলে বিদাত করতে হবে চূড়ান্তভাবে একদম অন্তর থেকে খাস দিলে শিরিক না করা পর্যন্ত কোনোদিন ভালো পীর হওয়া যায় না কফুরি না করা পর্যন্ত কোনোদিন ভালো মরিদ হওয়া যায় না এটা হলো সূত্র পীরের কোনো দুই ভাগ নাই আমরা খোলা মাঠে বলে দিলাম পীর মানেই হলো ভণ্ড হক্কানি হলে কড়া ভণ্ড আর বেহক্কানি হলে হালকা ভণ্ড এর কোনো উল্টা পাল্টা নাই শোনেন আমরা তো বলি বিশ্বাস করেন আপনি মনে করেছেন দেওয়ানবাগী দেশটি চলে গেছে তা আমার ধর্মের কতখানি উপকার হইল কত আমার উপকার হয়ে গেছে আমরা মনে হয় মাঠটা পরিষ্কার পেয়ে গেলাম আল্লাহর কসম করে বলতেছি দেওয়ানবাগির চাইতে বড় বড় দেওয়ানবাগী বড় জোব বাগা বিরাট মাদ্রাসানে বসে আছে কেননা দেওয়ানবাগির কাছে যারা যাইত তারা হলো ওই মানে আগল পাগল জ্ঞান বুদ্ধি বিবেক কিছু নাই তার একেবারে মস্তিষ্ক বিকৃত না হলে এই কথা বলতেও সে ঘোষণা দিয়ে যে দেওয়ানবাগির এখানে যে রূপে দেখতেছ আরস মলায় একই রূপে তুমি দেখবে তাহলে আপনি বলেন তো বেঈমান ছাড়া কি কোন ইমানদার তার কাছে যায় আহারে দুঃখ টুপি পাঞ্জাবি পরে নামাজ পরে রোজা করে হস করে জাকাত দেয় হালাল রুজি খায় ক্ষেত খামারে চাষ করে খায় এত ভালো লোক একটু আশা করে গেল আব্বাহুজুরের হাত ধরে জিকির শেখবো হুজুরের হাতে ধ হয়ে শিয়াম শেখবো ভালো ভালো ইবাদত বন্দিগির কিছু শিখবো এমন একটা কপাল এমন একটা কষ্ট এই নিরীহ মানুষকে ধরে ধরে লাভ দিকে গাছে চড়াচ্ছে এই নিরীহ মানুষকে নিয়ে নিয়ে লাভ দেওয়াচ্ছে এ কোন ধরনের কথা কোন ধরনের লজ্জা কেরামের বংশ দাবা কুসেয়া, আল্লামা সাইফুল হাদিস এত সুন্দর সুন্দর নাম ব্যবহার করে মন লকব লাগিয়ে যারা সবচেয়ে বড় দায়িত্ব নিয়ে বসে আছে আল্লাহর কসম আমাদের দেশের সবচাইতে বড় বড় ভণ্ড কোলের ভিতরে করে তারাই পুষে রাখতেছে তাদের মুখে এই কথা মানায় না যে আমরা হকানি ওলামায় কেরাম হকানি আগে তোমার নাম বন্ধ তুমি আকিকা দিয়ে নামটা পরিবর্তন করে ফেলে দাও যেদিন তুমি ঘরে আগুন দিয়েছ সেদিন তুমি হুজুর না তুমি তো মানুষই না যেদিন তুমি বলেছ ওরা হলো ইহুদির দালাল কথায় কথায় বলে আমেরিকার টাকা পায় ইহুদির টাকা পায় ইংরেজরা টাকা দেয় বলেন তো এই সমস্ত কথার ভিতরে একটা কমন জিনিস কি ঠিক পাই গেছে ভাই কি দেয় মানে বেদাতি হুজুরের টাকা ছাড়া আর চলেই না কোনো কাম খালি যেদিক টাকা খালি টাকা মলি টাকা মাস্তি টাকা কুলখানি টাকা খয়রাত টাকা তাবিজ টাকা যাই টাকা খালি টাকা এখন ওইর কথাই হলে মনে হয় টাকা পায় এই এই মনের শয়তানি যেটা সেটা মানুষের সামনে প্রকাশ করতে গিয়ে বোঝা গেল এরা নস্যের পূজা করে আল্লাহর ইবাদত তারা করে না যারা মুসলমানের বাচ্চা যারা কোরআন হাদিস মানে তারা আবু বকর রদি আল্লাহ আনহু যেমন একটা আয়াত বলেছিল দারানুমার বসে পড়ছিল ঠিক নাকি ঠিক তেমনি মুসলমান যে সে থাকবে সামিনা মতো আল্লাহর কথা রাসুলের কথা শোনার সাথে সাথে মেনে নেবে এর নাম হল মুসলমানদের গতি আর যারা অমুসলিম যারা শিরিক করে কবর পূজা করে তাদের গতি পৃথিবীর সমস্ত কিছু পরে থাক আব্বা হুজুরেরটা ঠিক থাক আমরা জানি না সাহাবাই কেরামদের অবস্থা আপনারা জানেন দুকির আল্লাহ অদিলা তুলু বুহুম অজিলা তুলিয়া তা আনেহিম আয়া তুহু জা দা থুম ইমানা হল সে জানা কথা আবার শোনে আল্লার আয়া তার সামনে তেলোয়াত করলে লোকটার ভিতর কাপে কি কাপে অন্তর কাফে আর পীরের মুড়িদের কাফে হলো শরীর কাফে ভালো মানুষের বাচ্চা ভয়তে শীতল পাথর হয়ে যায় জাহান নামের আগুনের বয়ান শুনে আব্দুর রহমান করে জুমার জোমার দিচ্ছে সামনে বসা মুসল্লি খালি কাঁদে আর বাঙালি ডানে বামে কাঁদে কে ও তো বোঝে না যে যতটা মুখ দিয়ে আরবি বলে তার সাইতে ডিপলি কম্প্রিহেনশন করে নিয়েছে এখন আজাবের কথা বলল। কিন্তু ও মনে করতেছে সবথেকে একই রকম খালি আজান আর কামরটা বাংলায় তাছাড়া সবটা আরবি তাই সেই গতিতে থাকা মানুষ কিভাবে বুঝবে আল্লাহ কিভাবে বুঝবে বিশ্বাস করেন আগের সাইতে হালুয়া রুটি মেলা কমে গেছে বিশ্বাস করেন জিলাপি এখন অনেকাংশে কমে গেছে এখন ডায়াবেটিস কারণে হোক আর কি কারণে হোক হুজুরও কিন্তু এই জিলাপির ব্যাপারে খুব একটা পক্ষে বলে না কমে যাচ্ছে কেন শুনবেন ভালো জিনিস থেকে যায় খারাপ জিনিস কচুরি পানা আজে বাজে জিনিস এই কোনো দিন থাকে না যা থাকার জিনিস সাড়ে চোদ্দ শত বছর ধরে এখন চলতেছে কেয়ামত পর্যন্ত চলবে কোনো মায়ের বেটা কোনো বাপের বেটা কোনো মানুষের ক্ষমতা নাই একটা জের জবর নোক্তার পরিবর্তন করা রাসুল একটা সহিহাদিসকে জাল প্রমাণ করে কেউ দেখার তো ক্ষমতা থাকলে এর নাম হলো টিকার জিনিস আদৌ টিকে আছে চলে যাওয়ার জিনিস সেটা হলো জিলাপি দিয়ে অনুষ্ঠান করা চলে যাওয়ার জিনিস হলো রুটি হালুয়া দিয়ে সবে বরাত চালু করা মেয়েরাদের শিক্ষা নেয় না কি কারণে গেছে কি দেখে এসেছে কিসের ভয় দেখিয়েছে কিছুই কয় না খালি কয় যে দিনের বেলা শিয়াম পালন করো রাত্রিবেলা নফল নামাজ পড়ো অথচ আমরা জানি মন চাইলে আমি সলাাত আদায় করতে পারি না মন চাইলে আমি সিয়াম পালন করতে পারি না যতক্ষণ না পর্যন্ত আমার ইবাদতের সাথে আল্লাহর রাসুলের কোনো নির্দেশনা না থাকে কোনো মুসলমান একটা ছেলতা দিতে পারে না রাসুলের নীতির বাইরে আল্লাহর হুকুমের বাইরে যেখানে যেভাবে দিতে বলেছেন সেইভাবে দেওয়ার নাম হলো ইসলাম একটি কথা বলে শেষ করে দেব ইনশাআল্লাহ সেটা হলো না অস্থির হবেন না সেটা হলো এই মাহফিল যখন শেষ হবে সমাপ্ত হয়ে যাবে সমাপনী হবে তখন শেষে একটা দোয়া পড়বে তার নাম বলেন তো কি দোয়া শুভ হানাকা এটা পড়ে না বলেছে দুই জায়গা আবার বলি যেহেতু পরই আপনারা অনেকে শোনেন নাই জানেন নাই একদম রিসেন্ট ঘটনা আমি ওনাকে দোষারোপ করতেছি না ওনার পদবী শুনলে আপনি মনে করবেন এত বড় পদবি লোকটা আমার ডান পাশে বসে আছে একবারে ডিসিশন নিয়ে আসছে আশির উপরে শিওর যে আমরা যার বক্তব্য শুনবো এ হলে ইহুদের দালাল ও মনে করছে যে উত্তর পাড়ার মাহফিলে যাই না যাই দক্ষিণ পাড়ার মাহফিলে যাই না যাই পূর্ব পাড়ার মাহফিলে যাই না যাই পশ্চিম পাড়ার আজকের এই মাহফিলটায় যাব দুই চুক্তি দিহুদের দালালকে দেখে আসো এসে আমাদের মুখে দুই দেড় ঘন্টা ওয়াজ শোনার পরে তার মনে হচ্ছে যে ইহুদের দালাল তো বহুদূরের কথা এই অপবাদটা একটা ডাহা মিথ্যা কথা এটা বাজে কথা তিনি বলল যে না ধর্মকর্ম আমি বুঝি না তবে আমার কেন জানি মনে হয় আমি মাঝে মধ্যে আমার মনে হয় কি ব্যাপার ইসলাম মানে এত ভেলকিবাদী হবে কেন ইসলাম মানে যায় না আমাদের পর্দে উড়ি মারা ইসলাম মানে পানির উপর দিয়ে হেঁটে দেওয়া ইসলাম মানেই হলো মাগরীবের রক্তের পরেই প্রত্যেক বৃহস্পতিবারের দিনগত শুক্রবারের রাতে আফ্রিকার জঙ্গলে ভালো মানুষ মিটিং করবে চলে যায় যেখানে থাকে বাঘ যেখানে থাকে বানর যেখানে থাকে বিড়াল যেখানে থাকে কুত্তা যেখানে থাকে বন্য প্রাণী এখানে এতবার হুজুর মানুষ কি কামে যায় এটা শয়তানি গল্প মনে হয় ভালো না তখন আশা করে করে যেতে যেতে তা আমার মনে হলো এটা মনে হয় সঠিক ইসলাম না আজকে আমরা এই বক্তব্য শুনে মনে হলো এটা এতদিন পর্যন্ত যা বলেছে আমাদের পুরাটা তাদের মাস্টার প্ল্যান শয়তানি কথা তো যাক সব যা হাবার হয়ে গেছে আপনার সাথে বিয়াদবি কেউ করবে না আমি নিজে আপনাকে নিরাপদ জায়গায় পৌঁছাবো ইনশাল্লাহ শর্ত হলো এক মিনিটের জন্য হলেও একটা মোনাদাত মেরে দেন কারণ এখানে এক তরিকার মানুষ নাই বিভিন্ন তরিকার মানুষ বিভিন্ন মাফাবের মানুষ এইটা হলে মুরব্বী বাবাজিরা মারামারি করবে না ঝগড়া করবে না ওরা আমাকে বারবার ইশারা করতেছে যা হয় হয়ে গেছে যা করার করে দিয়ে গেছে জিলাফি গেল গেল তাবিজ গেল গেল মোনাজাত অন্তত ঠিকঠাক তা আপনি একটু হাত তুলে একটু কাঁদে দেন একটা মিনিটের জন্য মোনাজাত করেন একটা ফর্মালিটি মেনটেন করে দেন তখন এই কথা বলে শেষ করবো যেটা বলছি তখন আমি তখন তাকে বললাম যে আপনি এত বড় একদম দায়িত্বশীল এই রাজবাড়ির মাটিতে হাজারো জনতার সামনে আপনি আমাকে একটু মাইকে জোরে করে বলে দেন আপনি নিজেও কে জানেন না এ কামড়া ভালো না তখন বলতে যে হ্যাঁ এটা মনে হয় হওয়ার কথা আমি বললাম যে অবশ্যই আপনি জানেন যে এটা বেদাত যদি এটা নেক কর্ম হতো যেই কর্ম এক মিনিট করলে সমস্ত লোকের মন খুশি হয়ে যায় সমস্ত লোক ভালো মানুষ ঝগড়া করে না ঝগড়ার মন করে আসলেও মোনাজাতে খুশি হয়ে বাড়িতে চলে যায়। এত বড়ো নেক কাজ করতে গোপনে গোপনে বলেন কি কামে এক মিনিট করতে বলেন কী কামে বলেন যে আধা ঘন্টা নিয়ে দেন সত্যি যদি ভালো জিনিস হতো গোপনে গোপনে কেন বললেন মূলত কাজটা ভালো না এটা শয়তানি কাজ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পেশাবের দোয়া শিখিয়েছেন পায়খানায় যাবেন কিভাবে দোয়া শিখিয়েছেন জুতা পাই দিবেন কিভাবে শিখিয়েছেন নিজের বাড়িতে ঢুকবেন কিভাবে শিখিয়ে দিয়েছেন সব কিছু জানেন সহবাসের মতো গোপন জায়গায় সেখানে দোয়া শিখিয়েছেন মা বোনদের হায়জ নিফাসের মতো গোপন বিষয় ক্লিয়ার করে দিয়েছে যাতে আমার উন্মত বিপদে না পড়ে এই নবীকে জানতো না কোরআন তেলওতের শেষে মাহফিল করা শেষে কি করা লাগবে কে হ ঠিক আছে জানতেন তখন أشهد একসাথে সবাই পড় الله اللهم وبحمدك الله أن لا أنك إلا أنت السلام عليكم ورحمة الله أنكم تشهدوا الله الله